আলাইকুম। বাটিকের মধ্যে আজকে হেভি এমব্রয়ডারি ডিজাইনটা নিয়ে আসছি। ডিজাইনটা আগেও অনেক ফেমাস ছিল, তো আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল, সেই রিকোয়েস্টের কারণে আমরা আবারও এই কালেকশনটা নিয়ে আসছি। এটা হচ্ছে পূর্ণিমা টেক্সটাইলের একটা কালেকশন। আজকে যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে বাটিকের মধ্যে এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং প্রাইসটা আজকে রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। প্রথমে আপনাদেরকে এটা হচ্ছে ডিপ গোল্ডেনের মধ্যে আমরা কন্ট্রাস্টটা দেখাচ্ছি, হচ্ছে পার্পেল বেগুনি কালার কন্ট্রাস্ট। এই হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, ফুল বডিতে এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্সের কাজটা করা আছে। ব্যাক পার্টে একটু দেখাবো আপনাদেরকে। একেবারে ফুল কটনের ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য। ব্যাক পার্টের সাথে স্লিভসটা কিন্তু এখানে সুন্দর সুন্দর বুটি প্রিন্টের মধ্যে আছে। আজকে যে প্রাইসে পেয়ে যাবেন এই ড্রেসটা, মানে অবিশ্বাস্য দামে থাকবে, অবিশ্বাস্য দামে বুটিক্সের কাজ করে বাটিক থ্রি পিসটা আজকে আপনাদেরকে দিয়ে দিব। অ্যাভেলেবেল কালারগুলো চলে আসছে, এগুলো আজকে অ্যাভেলেবেল কালারগুলো চলে আসছে। এই হচ্ছে আমরা পুরো ফ্রন্টের ডিজাইনটা পাচ্ছি। দোপাটাটার মধ্যে চুনরি প্রিন্ট করা থাকবে। দোপাটাটা খুবই নাইস আর অনেক বেশি স্মার্ট থাকবে। এই হচ্ছে দোপাটাটা থাকবে এবং প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 800 টাকা। আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন। ভিউয়ার্সরা, আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের ড্রেসগুলো কিন্তু নিতে পারবেন। তো এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে গোল্ডেনের সাথে ব্ল্যাক কালার কন্ট্রাস্টটা। সুন্দর সুন্দর চারটা কালারই দেখিয়ে দিব আপনাদেরকে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর ভিউয়ার্সরা অবশ্যই চ্যানেলটিকে একটি করে সাবস্ক্রাইব করে নেবেন। আর হচ্ছে আমার এই ইউটিউব চ্যানেল নামে কিন্তু আমার একটি ফেসবুক পেজও আছে, প্রত্যেকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। এ হচ্ছে সম্পূর্ণ সালোয়ার। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাটাটা। দোপাটাটা অনেক বেশি স্মার্ট থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কালেকশন, প্রত্যেকটাই হচ্ছে নিউ অ্যারাইভাল কালেকশন। এ হচ্ছে দোপাটা থাকবে। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারবেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কালেকশন। এই যে এটা গোল্ডেনের সাথে মেরুন থাকবে, এটা হচ্ছে গোল্ডেনের সাথে মেরুন কালার কম্বিনেশনের মধ্যে থাকবে। প্রত্যেকটা এত সুন্দর আর এত স্মার্ট থাকবে, এখান থেকে কোনোটা চাইলে আপনারা বাদ দিতে পারবেন না। প্রত্যেকটাই অনেক বেশি স্মার্ট। প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর এই হচ্ছে মূলত দুপাট্টা থাকবে। দুপাট্টাটা আরও সুন্দর, আরও ইউনিক। এ হচ্ছে দোপাট্টা থাকবে, চরম সুন্দর দোপাট্টা। এখন আপনাদেরকে দেখাবো পিত কালারের মধ্যে, এটা হচ্ছে গোল্ডেনের সাথে আমরা পিত গ্রিন কালার কম্বিনেশনটা পাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা থ্রি পিস সুন্দর, প্রত্যেকটা থ্রি পিস অনেক বেশি স্মার্ট আর অনেক অনেক ইউনিক থাকবে। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কালেকশন। আপনারা বাসায় পড়তে পারবেন, এগুলো রাফ ইউজ করতে পারবেন, এদিক সেদিক আসা যাওয়াতে পড়তে পারবেন, স্কুল ভার্সিটিতে পড়ে যেতে পারবেন এই থ্রি পিসগুলো। দেখুন কত সেরা সেরা আজকে ডিজাইনের মধ্যে বাটিক থ্রি পিসগুলো দেখিয়ে দিচ্ছি। বেশ, প্রত্যেকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আসসালামু আলাইকুম।